ছয়টি কারণে আপনি ফরজ নামাজ বাদ দিতে পারেন, ফরজ নামাজ ছেড়ে দিতে পারেন ছয়টি কারণে। ছয়টি কারণের মধ্যে একটি কারণ যদি আপনি দেখতে পান, তাহলে আপনি ফরজ নামাজও ত্যাগ করতে পারেন, এতে আপনার গুনাহ হবে না। এরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসলাম ধর্মটা সহজ করে আমাদের কাছে দিয়েছেন, কিন্তু আমরা নিজেরাই এই ধর্মটাকে কঠিন বানায় নিয়েছি। এই ইসলাম ধর্মটা আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। এরে আল্লাহর বান্দা, যখন আপনি নামাজ আদায় করবেন, এক নাম্বার হলো আপনার মা বাবা যদি আপনাকে ডাকে, কোনো বিশেষ কারণে যদি আপনার মা বাবা যদি আপনাকে ডাকে, তাহলে আপনি নামাজ ছেড়ে দিয়ে আপনার মা বাবার ডাকে সাড়া দিবেন। মা বাবার কথা আপনি শুনতে পারেন, নামাজটা আপনি ছেড়ে দিবেন, মা বাবার কথা আগে শুনবেন। কারণ মা বাবার দাম আল্লাহ তাআলা এত বাড়ায় দিয়েছেন। মা বাবা যদি সন্তানের উপর সন্তুষ্ট থাকে, ওই সন্তান মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবে। রিজর রব্বি ফি রিজল ওয়ালিদি, যেই সন্তানের উপর তার মা বাবা খুশি, ওই সন্তানের উপর আমার আল্লাহ নিজেই খুশি হয়ে যান। দুই নাম্বার হলো, দুই নাম্বার, কোনো অন্ধ ব্যক্তি কূপের মধ্যে পড়ে যাবে। আপনি নামাজ পড়তেছেন, আপনি দেখতে বুঝতে পারতেছেন যে একজন অন্ধ ব্যক্তি কূপের মধ্যে পড়ে যাবে। ওই সময় আপনি নামাজটা ছেড়ে দিবেন। নামাজটা ছেড়ে দেওয়ার পর ওই অন্ধ ব্যক্তিকে কূপ থেকে পড়া থেকে আপনি বাঁচাইবেন, কূপের মধ্যে পড়া থেকে আপনি বাঁচাইবেন। এরে আল্লাহর বান্দা, ওই সময় আপনি নামাজ ছেড়ে দিতে পারেন, কোনো গুনাহ হবে না। তিন নাম্বার হলো, নির্যাতিত কোনো ব্যক্তি যদি চিৎকার করে, আপনি নামাজে দাঁড়াইছেন, কোনো নির্যাতিত ব্যক্তি যদি চিৎকার করিয়া কান্না করে, আপনি যদি বুঝতে পারেন নামাজরত অবস্থায়, ওই সময় আপনি নামাজ ছেড়ে দিতে পারেন। নামাজ ছেড়ে দেওয়ার পর ওই নির্যাতিত ব্যক্তিকে আপনি বাঁচাইতে পারেন, এতে জায়েজ আছে, কোনো সমস্যা নাই, গুনাহ হবে না, বরং নেকি হবে। চার নাম্বার হলো, কোনো জিনিস যখন চুরি হওয়ার আশঙ্কা রয়েছে, আপনি নামাজে দাঁড়িয়েছেন, কোনো জিনিস চুরি হয়ে যাবে এমন যদি আশঙ্কা থাকে, এমন যদি আশঙ্কা আপনি বুঝতে পারেন, তাহলে আপনি নামাজ ছেড়ে দিতে পারেন।
এরপর আপনার মাল আপনি হেফাজত করবেন। আপনার নিজের জিনিসও চুরি হইতে পারে, অন্য কোনো ব্যক্তির জিনিসও চুরি হইতে পারে। অন্য ব্যক্তির জিনিসও আপনি হেফাজত করবেন, নিজের মালও আপনি হেফাজত করবেন। নামাজ ছেড়ে দিয়ে আপনি আপনার মাল আপনি হেফাজত করবেন। 5 নাম্বার হলো, যদি আপনি নামাজে দাঁড়াইছেন, ভূমিকম্প শুরু হয়ে গেছে, ওই সময় আপনি নামাজ ছেড়ে দিতে পারেন, আপনার জীবন আপনি হেফাজত করতে পারেন। কোনো একজন ব্যক্তি পানিতে ডুবে মৃত্যুবরণ করবে, ওই সময় আপনি নামাজে দাঁড়াইছেন, আপনার নামাজ আপনি ছেড়ে দিয়ে ওই ব্যক্তিকে বাঁচাইতে পারেন। কোনো ব্যক্তি আগুনে পুড়ে মৃত্যুবরণ করবে, ওই সময় আপনি নামাজটা ছেড়ে দিয়ে ওই ব্যক্তিকে বাঁচাইতে পারেন, এতে আপনার কোনো গুনাহ হবে না, বরং নেকি হবে। 6 নাম্বার হলো, যানবাহন ছেড়ে দেওয়ার যদি আশঙ্কা থাকে, আপনি কোনো জায়গায় সফর করতেছেন, কোনো যানবাহনে আপনি যাবেন, ট্রেনে কোনো এক জায়গায় যাবেন, এদিকে নামাজের সময় হয়ে গেছে, ট্রেনও আপনার চলে আসবে, ওই সময় নামাজটা ছেড়ে দিয়ে আপনি যানবাহনে উঠতে পারেন, এতে কোনো সমস্যা নাই, এতে আপনার কোনো গুনাহ হবে না। এই 6টি কারণে আপনি ফরজ নামাজ ছেড়ে দিতে পারেন, এতে আপনার কোনো গুনাহ হবে না। তবে হ্যাঁ, এই নামাজটা আবার পরে আদায় করে নিতে হবে, এই নামাজটা আবার পরে আপনাকে আদায় করে নিতে হবে। আপনি যদি আদায় করে না নেন তাহলে আবার গুনাহগার হয়ে যাবেন। এজন্য এই 6টি কারণে আপনি নামাজ ছেড়ে দিতে পারেন, আপনার কোনো বাধা নাই। এরে আল্লাহর বান্দা, তবে আপনার মনে রাখতে হবে, আপনি যে নামাজটা কাজা করলেন, ছেড়ে দিলেন, এই নামাজটা পরে আবার আদায় করে নিতে হবে। আপনি যে নামাজটা ছেড়ে দিলেন, এই 6টি কারণের যে কোনো একটি কারণ যদি দেখা দেয়, নামাজটা আপনি ছেড়ে দিলেন, তবে এই নামাজটা আবার পরবর্তীতে আপনাকে কাজা আদায় করে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বুঝে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।